Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাব একটি খুব মজার ভূতের গল্প। গল্পটি লিখেছেন প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজ। গল্পের নাম মানুষ ভূতের গল্প। আলোরানী হেরিকেনের দম কমিয়ে শুয়ে পড়তেই ঘুমের ফাঁদে প্রায় আটকে যাচ্ছিল। এমন সময়ে বাড়ির পেছনে খিড়কির দিকে কাঁপা কাঁপা গলায় সন্দেহজনক ডাকাডাকি, ঘনশ্যাম, ও ঘনশ্যাম, ঘনারে! এক ঝটকায় ফাঁদ ছিঁড়ে উঠে বসল আলোরানী। বাইরে বারান্দার খানিকটা দরমা ঘেরা কুঠুরি, শাশুড়ি তারাদাসীর ডেরা সেখানে। তার ভয় কাতুরে চাপা ধমক শোনা যাচ্ছিল, যা যা, ধুস ধুস। বয়স বাড়লে ঘুম কমে, কানও খড় হয়, গাছগাছালির থেকে পাতা খসে পড়লেও শাসায়। আলোরানী হ্যারিকেনের দম বাড়িয়ে চমকানো গলায় বলল, বাবার গলা মনে হচ্ছে যেন। এবার খ্যাক খ্যাক করে হাসতে লাগলো ঘনশ্যাম। হ্যাঁ ছাড়ো তো, কোন শালা রাত দুপুরে মস্করা করতে এসেছে। সেই সময় আবার শোনা গেল, ও ঘনা, ঘনারে। ঘনশ্যাম এবার লাফ দিয়ে উঠে পড়ল। হাড়জালানি মামলাবাজ বলে গাঁয়ে তার বাবার খুব বদনাম ছিল। আড়ালে তাকে নিয়ে ঠাট্টা তামাশাও করা হতো। কিন্তু আর তো লোকটা বেঁচে নেই। তাছাড়া বাবা খারাপ হতে পারে, কিন্তু ঘনশ্যাম তো মোটেও খারাপ নয়, কারো সাথে পাঁচে থাকে না। বাবা রেখে যাওয়া মামলা মোকদ্দমা নিয়েও তার কোনো মাথা ব্যথা নেই। অন্য পক্ষ এই এক মাসেই ঝটপট একতরফা ডিগ্রি পেয়ে যাচ্ছে। ঘনশ্যাম লাঠি হাতে বেরোলো, পেছনে হ্যারিকেন হাতে তার বউ আলোরানী। তারাদাসী দরমা এবং তেরপলের ভেতর থেকে ঝাঁঝালো গলায় বলে উঠল, স্বভাব যায় না মোলে, কাল বরং সকালে গেনুকে খবর দিস। গেনু হলো ভূতের বুদ্ধি। ঘনশ্যাম মায়ের মুখে গেনুর নাম শুনে একটু ভড়কে গেল বটে, কিন্তু ফের করুণ স্বরে ঘনারে শুনে লাঠি বাগিয়ে হাঁক ছাড়ল, কোন শালারে?
খিড়কির দরজার বাইরে থেকে অবিকল বটকেষ্টর গলা শোনা গেল, আমি রে, আমি। খামোকা শালা সম্বন্ধী না করে দুয়ার খুলবি নাকি? শীতে অবস্থা যে একবারে কাহিল রে। ঘনশ্যাম হকচকিয়ে গিয়েছিল। আলোরানির ঠোঁট কামড়ে ধরে কি যেন ভাবছিল। তার হাতে হ্যারিকেন। হঠাৎ এগিয়ে গিয়ে খিড়কির দরজা খুলে দিল এবং যে লোকটির বাড়ি ঢুকল সে একেবারে অবিকল বটকেষ্ট। সেই ময়লা ফতুয়া, খাটো ধুতি, কাঁচা পাকা গোঁফ, কাঁধে ব্যাগ, চোখে তেমনই জলজলে চাউনি, চালাক চালাক ঝিলিক। ঘনশ্যাম প্রচণ্ড আতঙ্কের চোটেই লাঠি তুলেছিল। বটকেষ্ট খপ করে ধরে ফেলে খাপ্পা মেজাজে বলল, হতচ্ছাড়া বাঁদর, বাবার মাথায় লাঠি তুলতে তোর হাত কাঁপল না? তখন থেকে ডেকে ডেকে গলা ভেঙে গেল আমার, আবার বাড়ি ঢুকতে কিনা লাঠি, মারবো গালে এক থাপ্পড়। ঘনশ্যাম লাঠি ছেড়ে দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সে আদি অকৃত্রিম বাবাই তো মনে হচ্ছে, কিন্তু সে ফোঁস করে শ্বাস ফেলে বলে উঠল, ধুরশালা, তাহলে ধার দেনা করে কার বডি পুড়িয়ে এলাম? বটকেষ্ট থমকে দাঁড়িয়ে বলল, পুড়িয়ে এলি মানে? ঘনশ্যাম গুম হয়ে বলল, বেড খালি দেখে খোঁজ করলাম, বলল মর্গে গিয়ে দেখুন। বটকেষ্ট হতভম্ব হয়ে বলল, তা মর্গে গিয়ে আমাকে দেখেছিস? তাই তো মনে হলো। ঘনশ্যাম মিনমিনের স্বরে বলল, হাসপাতালের লোকেরাও বলল, আর তাছাড়া বডি তো ফুলে ঢোল। বটকেষ্ট এতক্ষণে একটু হাসল, আর বলিস নে, হাসপাতালে যা খাবার, গত জন্মের ভাত উঠে আসে পেট থেকে, কাহাতক আর সহ্য হয়, শেষে কেটে পড়লাম। আলোরানী মুখ টিপে হাসছিল। গৃহবধূর গলায় বলল, তাহলে আমি গরম জল করে দিই, হাত মুখ ধুয়ে নিন। তারপর শ্বশুরের পায়ে ঢিপ করে একটা প্রণামও ঠুকল। বটকেষ্ট আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলে বলল, আগে এক কাপ চা, রায়পুরে খগেনের বাড়ি খ্যাঁট দিয়ে বেরিয়েছি, বলে ছেলের দিকে ঘুরল। হ্যাঁ, মাথা ন্যাড়া করেছিলি দেখছি, তার মানে বাপের ছেঁড়াদ্দ তাহলে করেছিস, হাঁদারাম। তারাদাসী তার ডেরায় চুপচাপ ছিল। হঠাৎ তার ফোঁপানি শোনা গেল। আলোরানী বলল, আহ চুপ করুন তো, রাত দুপুরে আর কেলেঙ্কারি করবেন না। বৌমার তাড়ায় তারাদাসী থেমে গেল। ঘনশ্যাম গুম হয়ে বলল, কেলেঙ্কারি একটা হবেই, সকালে গা শুদ্ধ একবারে হইচই পড়ে যাবে। তুমি মাইরি খালি ঝামেলা বাড়াও, কোনো মানে হয়? তা হাসপাতালে ভালো লাগ না তো বাড়ি চলে আসবে, তা নয় একবারে এক মাস নিপাত্তা। এদিকে কোন শালার বডির মুখে আগুন দিয়ে ধুস।
বটকেষ্ট আস্তে আস্তে বলল, আরে চেপে থাক দিন কত, যেন কাকপক্ষীটিও টের না পায়। বলে সে বারান্দায় উঠল। বিধবা স্ত্রীর উদ্দেশ্যে ফিক করে হেসে বলল, কি হ্যাঁ গোঁসা ঘরে খিল দিলে নাকি? যা যা বলতাম সব ঠিকঠাক মিলে গেছে তো? বলেছিলাম না ঘনা ঘরে ঢুকবে আর তোমাকে এই পায়রার খোপে ঢোকাবে। ঘনশ্যাম এবার ফুঁসে উঠল, দেখো ও না জেনে খামোকা যাতা বলো না, মা তো নিজেই বলল তোরা ঘরে থাক, আমাকে বাইরে দে। মামলায় মামলায় প্রায় সর্বশান্ত বটকেষ্ট বৌমার ছেলের জন্য বারান্দায় এই ঘেরাটোপের ব্যবস্থা করেছিল। আশা ছিল যে হরেনের সঙ্গে টুকরো জমি নিয়ে মামলায় তার জয় হবে এবং তাই বেচে পাশে একখানা ঘর তুলবে। কিন্তু হাকিমের অভাবে আদালতে নাকি মামলার পাহাড় জমে উঠেছে। বটকেষ্ট হ্যারিকেনটা তুলে তেরপলে পর্দা ফাঁক করে তার বিধবাকে দেখতে গেল, কিন্তু তারাদাসী লেপ মুড়ি দিয়েছে। বটকেষ্ট খ্যাক খ্যাক করে বলল, ঢং, বিধবা হয়েছে তো বিধবাই থাকো, শ্রাদ্ধ হওয়া লোকের বউ, যাগযজ্ঞ করে গন্ডাগত বামুন খাইয়ে আবার বিয়ের পিঁড়িতে বসতে হবে জানো তো। বৌমা আমাকে এখানে বিছানা করে দিও। ঘনশ্যাম পিতৃভক্তিতে গদগদ হয়ে বলল, না না, তুমি ঘরেই শোবে, আমরা বরং এখানেই শোবো, এখনো তত শীত পড়েনি। সকালে শাশুড়ির সাড়া শব্দ না পেয়ে আলোরানী তেরপলে পর্দা তুলে দেখল যে তারাদাসীর বিছানা খালি। বাড়ির আনাচে কানাচে ঘুরেও কোনো পাত্তা পাওয়া গেল না। গাঁয়ের একটের বাড়ি। পড়শিদের কাছে খোঁজখবর নিয়ে ফিরে এলো আলোরানী। কেউ দেখেনি তারাদাসীকে। তখন উদ্বিগ্ন ঘনশ্যাম বেরোলো মায়ের খোঁজে। কিছুক্ষণ পরে ঘুরে এসে সে গম্ভীর মুখে বলল, জগা বলল সে নাকি ভোরের বাসে মাকে চাপতে দেখেছে। বাবাকে মাইরে কি বলবো, খালি ঝামেলা বাড়ানো স্বভাব। ঘরের ভেতর তক্তপোষে বসে বটকেষ্ট চা খাচ্ছিল এবং পুরনো পোকায় কাটা দলিল পর্চাগুলো দেখছিল। ছেলের কথা কানে যেতেই চাপা গলায় ডাকল, ঘনা শুনে যা। ঘনশ্যাম বারান্দায় উঠে বলল, বলো, তোর মা কেটে পড়েছে তো? বটকেষ্ট বাঁকা হাসল। জগা বলল না কোন বাসে চাপতে দেখেছে? সাঁইতের বাসে। কেন? বটকেষ্ট তাড়িয়ে চায়ে চুমুক দিয়ে বলল, আমি ভাবছিলাম হাসপাতালে গিয়ে ঢুকবে নাকি। সাঁইথে যাওয়া মানে তো রঘুর বাড়ি, যত্নার্থী পাবে। তোর মায়ের কিছু কিছু ব্যাপারে বেশ টনটনে বুদ্ধি। আয় বস এখানে।
ঘনশ্যাম অনিচ্ছার ভঙ্গিতে বসল। সিন্দুক থেকে সব পোকায় কাটা কাগজপত্র বের করে খুঁটিয়ে দেখা তার মামলাবাজ বাবার বরাবরকার অভ্যেস। মুখ তেতো করে বলল, তা আবার এই মরা ঘাঁটতে বসেছ? স্বভাব যায় না মলে। বড়কেষ্ট ফিক করে হাসল, তোর মা কাল রাত্রিরে বেশ বলছিল। তোর মায়ের কথাটা কিন্তু মনে ধরার মতো। তুই ছাড়াদ্দ করে ন্যাড়া হয়েছিস, তোর মা শাঁখা ভেঙে সিঁদুর মুছে বিধবা হয়েছে, তার মানে আমি এখন মরা মানুষই বটে। কাজেই চেপে যা। চাপবোটা কি? ঘনশ্যাম জানতে চাইল। বড়কেষ্ট জলজলে চোখে ঝিলিক তুলে বলল, কাল রাত্রে আমি তোকে কি বললাম? আমি যে বেঁচে পড়তে আছি, একেবারে চেপে যা। হুম, তারপর? তারপর তেঁতুলতলার জমিতে একখানা ঝান্ডা পুঁতে দিয়ায়। ঘনশ্যাম জোরে মাথা নেড়ে বলল, তোমার মাথা খারাপ নাকি? হন্না তোমার বডি ফেলে দেবে না? কলায় বুনে কাঁটার বেড়া দিয়ে ঘিরে রেখেছে, একবার নিজেকে দেখেছো না? বটকেষ্ট একটু ভেবে বলল, ও কাঁটার বেড়া দিচ্ছে নাকি? যাচ্চলে মামলা এখনো ঝুলে আছে, মগের মুলুক পড়ে গেছে দেখছি, তোর তো বাধা দেওয়াটা উচিত ছিল। ঘনশ্যাম চটে গেল, তুমি গিয়ে ঝান্ডা পুঁতে দিয়ে দেখো না কি হয়। হন্নাদ এখন গায়ের মাথা হয়েছে, পঞ্চায়েতের মেম্বার, তো এইসব আমার দ্বারা হবে না। হ্যাঁ, তুই একটা অকম্মা। বটকেষ্ট চটল, তোরই ভালোর জন্য চিন্তা ভাবনা করে বাড়ি ফিরে এলাম, নইলে একদিন তো গয়া, কাশী, মথুরা দিব্যিতে ঘুরে বেড়াতে পারতাম। সংসার একবার ঘেন্না ধরে গেছিল জানিস। ঘনশ্যাম আঙুল খুঁড়তে লাগলো। বটকেষ্ট চাপা গলায় বলল, বৌমা শোনো তো। আলোরানী মাথায় ঘোমটা টেনে ঘরে ঢুকল। সে বারান্দা থেকে কান করে সব শুনছিল। বলল, কাকে কি বলছেন? এই তো সেদিন তালপুকুরে মাছ ধরে সবাই যে যার ভাগ নিয়ে বাড়ি ঢুকলো, ওই মাঝখান থেকে আমি চেঁচামেচি করে গলা ভাঙলাম। আপনার ছেলে উল্টে আমাকে বকাঝকা করে ঠেলতে ঠেলতে, দেখো বাজে কথা বলো না। ঘনশ্যাম বাধা দিয়ে বলল, মেয়ে ছেলে অপমান করে বসলে সেটা খুব ভালো হতো? চারটে পুঁটি মাছের জন্য ঝামেলার কোনো মানে হয়? না না, পুঁটি নয় বাবা। আলোরানী শ্বশুরকে হাত তুলে মাছের সাইজ দেখালো, এ এত বড় বড় পোনা। বটকেষ্ট বলল, দেখো এক আনা শরিক আমি। আচ্ছা দেখছি, ফিরে যখন এসেছি একটা এসপার ওসপার না করে আমি ছাড়ছি না। আলোরানী শ্বশুরের সাই পেয়ে উৎসাহে বলল, জানেন বাবা, এই হাসপাতালের ব্যাপারটা তো আমার বেশ সন্দেহ হয়েছিল। যত বলি তুমি কাকে দেখতে কাকে দেখেছ, তত বলে তুমি আমাকে বাবা চেনাচ্ছ।
বটকেষ্ট অভিমানী শ্বাস ফেলে বলল, হুম, আমাকে যদি চিনবে তাহলে আর এই অবস্থা হয়? যাকগে বৌমা, তোমাকে আমি একটা কাজের ভার দিতে চাই, ও ঘনার দ্বারা কিচ্ছু হবে না। আলোরানী ঝটপট বলল, ঝান্ডা পুঁততে হবে তো, পুঁতে আসবো? আমি সব পারি, আপনি কিচ্ছু ভাববেন না। ঘনশ্যাম নড়ে উঠল, দেখো মারা পড়বে বলে দিচ্ছি, মেয়ে ছেলে এত সাহস কিন্তু ভালো নয়, শালা হন্নাদাটা বড্ড ঢ্যামনা। খপ করে তার কান ধরে বটকেষ্ট ঝাঁকুনি দিল, চোপ, কাল রাত্রির থেকে শুনছি আমার মুখের সামনে খালি শালা টালা মুখ খিস্তি। আমি একটা মাস ছিলাম না তাতেই সত্যি সত্যি মোলে মুখ থেকে না দিয়ে বেরো বেরো হতচ্ছাড়ার। ঘনশ্যামের পিতৃভক্তির মূল কারণ ছোটবেলা থেকেই তার কাছে বাবা একটা বিপজ্জনক সাংঘাতিক জিনিস। আর তাছাড়া বটকেষ্টর একসময় গায়ে প্রচণ্ড দাপটও ছিল। বউয়ের সামনে কান ধরায় অপমানের চোটে ঘনশ্যাম শেষ পর্যন্ত কি আর করে, খি খি করে হাসতে লাগলো। আলোরানী অবশ্য একটু লজ্জা পেয়েছিল, ঘর থেকে বেরিয়ে গেল। ঘনশ্যাম বলল, খুব হয়েছে, কান ছাড়ো, বেরোবো। কান ছাড়ার সময় শেষ ঝাঁকুনি দিয়ে বটকেষ্ট বলল, যেখানে যাবি যা, তোর আশা আমি কখনো করিনি আর করবও না, কিন্তু সাবধান, আমার কথাটা চেপে রাখবি, চাউর করলেই কি হবে তা জানিস? উঠে দাঁড়িয়ে ঘনশ্যাম বলল, বাড়ির থেকে বের করে দেবে তো, তা দিও। না। বটকেষ্ট শক্ত মুখে বলল, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি মরব। ঘনশ্যাম একটু অবাক হয়ে বলল, তার মানে? মাথার উপরকার কড়িকাঠ দেখিয়ে বটকেষ্ট বলল, ওই দেখ, ওখান থেকে ঝুলবো, বুঝতে পারছিস তো? এক হাত জিভ বের করে ঝুলে থাকবো। ঘনশ্যাম ভয় পেয়ে জিভ কেটে বলল, ধুস, খালি আজে বাজে কথা। বটকেষ্টর মরার খবর পেয়ে হরেন নিশ্চিন্ত হয়েছিল। টুকরো জমিটা নিয়ে জ্ঞাতি বটকেষ্টর সঙ্গে তিন বছর ধরে মামলা চলছিল। জমিটার তিন দিকে আগাছার জঙ্গল, একদিকে কয়েকটা ঝাঁকটা ঝাঁকটা প্রকাণ্ড তেঁতুল গাছ, তার ওধারে একটা পুকুর। ভাদ্র মাসে ধান তুলতে গিয়ে থানা পুলিশ হয়ে গেছে, আর সেই ফৌজদারি মামলা এখনো ঝুলছে আদালতে। আশ্বিনে হঠাৎ কি অসুখে ভুগে বটকেষ্ট শহরে হাসপাতালে গেল এবং মারাও পড়ল। শ্রাদ্ধে দয়া করে হরেন ঘনশ্যামকে কিছু নগদ টাকা কড়িও দিয়েছে। তার শর্ত হলো যে ঘনশ্যাম আদালতে যাবে না। তারপর হরেন জমিটাতে কলাই বুনে দিয়েছে। সারের জোরে দেখতে দেখতে ঝাঁপালো সবুজ হয়ে উঠেছে জমিটা। গরু ছাগলের বড় উপদ্রব এদিকটাতে, তাই কাঁটা ঝোপের বেড়া দিয়েছে। এবেলা বেলা এসে একবার করে দেখে যায় হরেন। তার কাছে খুব গর্বের জিনিস এই মাটিটুকু।
বিকেলে বাস রাস্তার ধারে গজার দোকানে হরেন চা খাচ্ছিল। সেই সময় তার মেয়ে পাত্তি হাঁপাতে হাঁপাতে এসে খবর দিল, বাবা বাবা গো শিগগির এসো, তেঁতুলতলার কলাই খেতে ঘনা কাকার বউ ঝান্ডা পুঁতেছে। ঝান্ডা পোঁতার ব্যাপারটা পাড়াগাঁয়ে ইদানিং রীতিমতো ঘটনা, কিন্তু হরেনের বিশ্বাসই হলো না। ঘনশ্যাম তার বাবার মতো নয়, সে কোনো ঝামেলায় থাকে না। তবে তার বউটা একটু তেজি, এই কথা ঠিকই। তাই বলে তার ঝান্ডা পোঁতা সাহস হবে এটা অবিশ্বাস্য। এবং সেও কিনা হরেনের দখল করা কলাই বনা জমিতে। হরেন বলল, যা। হ্যাঁ গো সত্যি বাবা। পাত্রীর চোখ বড় বড় করে বলল, মা দেখেছে, আমি দেখলাম, মাই তো বলল যা শিগগির তোর বাবাকে খবর দে। হরেন হ্যাঁ হ্যাঁ করে হেসে বলল, হ্যাঁ বাড়ি যা দেখি, কাজ নেই কম্ম নেই, খালি পাড়া বেড়ানো। তা ঝান্ডা পুঁতেছে তো কি হয়েছে, ও বাড়ি যাওয়ার সময় উপড়ে ফেলে দিয়ে যাবো। পাত্রী মনমরা হয়ে চলে গেল। জগা বলল, হরেন নিশ্চয়ই পেছনে লোক জুটিয়েছে, নইলে ঘনার বউয়ের এত সাহস তো হতো না। হরেন চটে গিয়ে বলল, হ্যাঁ তুমিও মাইরি জানো কি লোক জোটাবে, এত সস্তা নাকি? লোক জোটাতে হলে মাল কড়ি দরকার, আর ঘনার হাঁড়ির অবস্থা ঢান ঢান, কালই দেখবে মুনিশ খাটতে নেমেছে। জগা বলল, তোমার বেপারটির লোক হলেই জুটবে, আজকাল তো এরকমই হয়েছে। গোঁ ধরে হরেন বলল, হ্যাঁ বেপারটি, এ গাঁয়ে আমার বেপারটি হবে কোন সালারে? সবগুলোকে তো দেখলাম পায়ের তলায় এসে মুন্ডু কাত করেছে। মরা মানুষের নিন্দে করতে নেই, বটকেষ্ট সম্পর্কে জ্যাঠাও ছিল বটে, তবে সেও গেছে, সব ঠান্ডাও হয়েছে। জগার কথা বাড়ালো না। চায়ের দোকানে এই সময়টা খদ্দেরের ভিড় বেড়ে যায়। চা শেষ করে হরেন উঠল। কিছুক্ষণ দোনামোনা করে রাস্তা নয়নজুলির দিকে ঘুরল। শর্টকাটে যাওয়ার পথে বাধা এই নয়নজুলির জল। শেষবেলায় আলোর গায়ে কুয়াশার ছাপ পড়েছে। এখান থেকে তেঁতুলতলার জমিটা দেখা যায় না। অনেকটা ঘুরে বাঁধের উপর দিয়ে মাঠে নামল হরেন। গায়ের শেষ দিকটায় ঘন গাছগাছালি। জমিটার কাছাকাছি যেতে দিনের আলো কমে এলো আরও। তেঁতুলতলা পৌঁছেই চোখ জ্বলে গেল হরেনের। সত্যিই তো, কলাইয়ের জমির মাঝখানে পোঁতা কঞ্চিতে লটকানো একটা ঝান্ডা। খুঁজতে খুঁজতে একখানে কাঁটার বেড়া উপড়ানো চোখে পড়ল। হরেন হুঙ্কার দিল, তবে রে হতচ্ছাড়ি। হুঙ্কারের লক্ষ্য ঘনশ্যামের বউ। তারপর সে মশমশ করে জমিতে ঢুকে ঝান্ডা উপড়ালো। কঞ্চিটা দুমড়ে মুচড়ে এবং কাপড়ের ফালিটা ফালাকাটা করে ছুঁড়ে ফেলল জমির বাইরে।
আগের মতো কাঁটার বেড়ার ওপরানো অংশটা কোনো রকমে আটকে সে তেঁতুলতলায় উঠে এলো। রাগী চোখে তাকিয়ে রইল জমিটার দিকে। আর ঠিক এই সময়ে তেঁতুল গাছের উপর থেকে কেউ ডাকলো, হন্না নাকি রে, ও হন্না। হরেন ভীষণ চমকে উঠল। মাথার উপরকার ঘন ডালপালা ভেতর থেকে চেনা, খুবই চেনা গলায় কেউ তাকে ডাকছে। হরেন মুখ তুলতেই আবছা অন্ধকারে একটা মূর্তিও দেখল, আর সেটা একটু ওপরে মোটা একটা ডালে বসে দুটো ঠ্যাং দোলাচ্ছে। হরেন কাঁপা কাঁপা গলায় বলল, কে কে? বটকেষ্ট দুটো ঠ্যাং দোলাতে দোলাতে বলল, হ্যাঁ ন্যাকা, চিনেও চিনতে পারছিস না, কে কে করছিস? সোজা ঝাঁপ দিয়ে পড়বো, তারপর ঘাটটি মটকে দেবো। আর কখনো যদি জমির তল্লাটে দেখেছি তো। হরেন তখন বন বাদার ভেঙে দৌড়ে পালিয়ে গেল। একটু পরে বটকেষ্ট চাপা গলায় ডাকল, বৌমা মইটা নিয়ে এসো, নামি। আলোরানি একটু তফাতে হালকা একটা মই নিয়ে আড়ালে বসেছিল। এসে শ্বশুরকে গাছ থেকে নামালো। বটকেষ্ট খিখি করে হেসে বলল, খুব জব্দ হয়ে গেছে হন্না, চলো এখন এখান থেকে কেটে পড়াটাই ভালো। একটু রাত করে ঘনশ্যাম ফিরল, মুখটা গম্ভীর। বউকে দেখে বলল, বাবা কি যে ঝামেলা করে মাইরি, সন্ধেবেলা হন্নাদা তেঁতুল গাছে নাকি বাবাকে দেখেছিল, বাড়ি ফিরে তো অজ্ঞান হয়ে যায়। শেষে এক দঙ্গল লোক লাঠিসোঁটা টর্চ হ্যাজাক নিয়ে তেঁতুলতলায় খুব খোঁজাখুঁজি করেছে। খবর শুনিয়ে আমি লুকিয়ে বেড়াচ্ছিলাম। আমি তো ভয় একবারে সারা, একটা কিছু সন্দেহ করে আমাদের বাড়ি এলেই তো একটা কেলেঙ্কারি হতো। আলোরানি নির্বিকার মুখে বলল, হুম, হতো না। হতো না মানে? ঘনশ্যাম ফুঁসে উঠল, এসেই তো বাবাকে দেখতে পেত, তারপর? বাবা তো তখনই চলে গেছেন। ঘনশ্যাম অবাক হয়ে বলল, সে কি? হ্যাঁ, রায়পুরে রাত্রিরে থাকবেন, সকালে ওখান থেকে সাঁইতে চলে যাবেন। আলোরানি মুখ টিপে হাসছিল। ঘনশ্যাম একটু উদ্বিগ্ন হয়ে বলল, মা যদি ছোট মার বাড়ি গিয়ে থাকে আর বাবা সেখানে হাজির হয়, সে তো আবার এক ঝামেলা। আলোরানি বলল, ঝামেলা কিসের? আরে ধুস, কিচ্ছু বোঝো না। ঘনশ্যাম বিরক্ত হয়ে বলল, মা তো বিধবা হয়ে আছে এখনো। আলোরানি হাসতে লাগলো, সে তুমি ভেবো না, তোমার মা সব শাড়ি গয়না গুছিয়ে নিয়ে গেছেন, কিচ্ছু খুঁজে পাইনি ওর ঘরে। আর শাঁখা সিঁদুর সে তো বাজারে কিনতে পাওয়া যায়।
আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি মনের মুকুর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।